Editor লিক্সের সবাইকে স্বাগত জানাই। এডিটরস লিক্স আসলে আয়োজন করা হচ্ছে নিয়মিতভাবে এবিসি বাংলা টেলিভিশনের জন্য। এখানে দেশের চলমান ঘটে যাওয়া কোনো একটি ঘটনাকে উপলক্ষ করে সেই ঘটনার ভেতরের খবরগুলোকে উপস্থাপন করার চেষ্টা করা হয়ে থাকে। পক্ষ বিপক্ষ এবং ভেতরের ভেতরে আর কি ছিল যা না জানা বা কোন বিষয়টুকু আমরা উপস্থাপন করতে পারিনি সংবাদে, সেগুলো তুলে ধরা হয়ে থাকে। আজ যে বিষয়টি আপনাদেরকে জানাতে চাই, একজন শিক্ষাবিদ বা শিক্ষা অনুরাগী যিনি বাংলাদেশে এম কে বাশার নামে পরিচিত, যে এম কে বাশার যিনি লায়নও ছিলেন, সেই লায়ন্স ক্লাবের সাথে তিনি সম্পৃক্ত ছিলেন এবং তিনি তার উদ্যোগে গড়ে তুলেছেন একটি বিএসবি নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানের মূল দায়িত্ব ভিসা প্রসেসিং করা, অর্থাৎ বিদেশে শিক্ষার্থীদের ভিসা প্রসেসিংয়ের মাধ্যমে তিনি কাজ করে থাকেন এবং বিদেশে পাঠিয়ে থাকেন। এক ধরনের শিক্ষা ও বলা যায় কিংবা মানব সম্পদ।
Audio Jungle.